আমরা যাদের বাড়ি আসার কথা ছিল তাদের বাড়ি দেখো গেটের মধ্যে তালা দেওয়া। বন্ধুরা আমরা একটু রেডি হয়ে নিলাম, মামা এখন রেডি হচ্ছে। ভেতরে একটা বীজ হয়নি, এটা মনে হয় ছেলে পেঁপে। দেখো এখানে কোন কোন বাড়ি আমার থেকে ফল নেয় তোমাদের দেখাচ্ছি আমি। Hi guys, welcome to new blog. Good morning সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। স্নান ফান করে চলে আসলাম, একদম পুরো ফ্রেশ হয়ে গেছি। আর বউ কাটবে পেঁপে। দেখো আজকে আমাদের পেঁপেটা কাটা হবে, কালারটা দেখো, আরে বাবা হেভি কালার হয়েছে একদম। কাটো কাটো, পুরো নরম হয়েছে দেখি।
হ্যাঁ হয়েছে, এবার মামাম খেতে পারবে।
হুম হুম মাম্মামের জন্য একটু রাখবা আর কাটো। ভেতরে একটা বীজ হয়নি, মানে কি পেঁপে হয়েছে, এটা মনে হয় ছেলে পেঁপে, ওই জন্য বীজ হয়নি।
আরে না, এই আমাদের গাছটা একটাও দানা হয় না।
হুম,
মিষ্টি না?
হেভি মিষ্টি।
আমি রেখেছি, তুমি এইটা খাও, এটা আমি খাবো।
আর মাম্মা
মামা আমি রেখেছি।
সকালবেলা পেঁপে খাওয়া পেটের পক্ষে যে কত ভালো মানে ভাবা যায় না, পেট পুরো পরিষ্কার করে দেয় একদম। আমাদের মাম্মাম দেখো এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, আজকে চলে যাচ্ছে আমি কাজে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম আজকেও। আর এখানটা দিয়ে তুলতে এত অসুবিধা হয় না কি বলবো আর, 9:30 বাজে, এত লেট হয়ে যায় প্রত্যেক দিন যেতে, কি বলবো আর। চলে আসলাম আমি বাজারে, আর বাজারে এসে মাল সব গুছিয়ে নিয়েছি। প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল বাজারে এসেছি। তা মোটামুটি আজকে বাজারটা যাচ্ছে ভালোই, আজকে রবিবারের বাজার তো, তা মোটামুটি আজকে বাজারটা ভালোই যাচ্ছে। আর আজকে মানে ঠান্ডাটাও কম আছে, গরম আছে, প্রায় জ্যাকেট ফ্যাকেট সব খুলে ফেলেছি। এরকম বাজার গেলে বলো তো কী হয় যে ভালো লাগে, মন মেজাজটাও ভালো লাগে না, বাজার ভালো যাচ্ছে। কিন্তু বাজার যদি খারাপ যায় না, এত মন মেজাজ খারাপ লাগে, কোনো দিকে কিচ্ছু করতে ভালো লাগে না। মানে এই মাল নিয়ে এসে, মাল এত দূর থেকে টেনে নিয়ে এসে তারপরে আবার টেনে নিয়ে যাও বাড়িতে, অনেক খারাপ লাগে। ওর মা না দুধ দিচ্ছে,
হ্যাঁ, কত দয়ালু।
বাহ। তো ওর মা কোথায় গেছে?
খনি আছে, কোথায় গেছে কি জানি।
এই দুটো বাচ্চা আমার ফলের ঝুড়ির ওপর তাকিয়ে তাকিয়ে দেখছে। কি দেখছিস, ফল খাবি?
এখানে বিরিয়ানি নেই।
তো বন্ধুরা চলে আসলাম পাড়ায়, আর পাড়ায় আজকে বিক্রি আছে টুকটাক। আজকে মোটামুটি বাজারটা ভালো, মনও শান্তি। দেখো এখানে কোন কোন বাড়ি আমার থেকে ফল নেয় তোমাদের দেখাচ্ছি আমি। দেখো এই বাড়িটা একটা দাদা থাকে, এই দাদাটা ফল নেয়, যখনই ফল নেবে 400-500 টাকার ফল মোটামুটি নেয়। এই বাড়িটাও নেয় ফল, এই বাড়িটাই মাত্র দিলাম কাকিমাকে ফল।
এই যে বাড়িটা, যে বাড়িটা মনে হয় লোকজন থাকে না, এখন পর্যন্ত দেখলাম না কোনো লোকজন। এবারে দেখো কেমন নোংরা চোংরা হয়ে আছে। বাড়িটা ভালো কিন্তু নোংরা চোংরা হয়ে আছে। এই বাড়িটাও নেয় ফল, পাশের ওই যে ছাদালা বাড়িটা ওইটাও নেয় ফল, আর এইদিকের আছে ইনিও নেয় ফল। তো ইনি অনেকদিন ধরে নিচ্ছে না ফল। এই 2 দিন আগে ওই বাড়ির কাকিমাটা নিয়েছে ফল। এই বাড়ির একটা দাদু আছে, একটা দাদা আছে, দুজনেই ফল নেয়। তো সেদিকে বলেছিলাম না এখানে 70 থেকে 80টা নারকেল গাছ আছে। দেখো লাইন দিয়ে খালি নারকেল গাছ, দেখো লাইন দিয়ে খালি সব নারকেল গাছ। এইদিকে সামনেটা কতগুলো আছে নারকেল দেখো, একদম লাইন দিয়ে সব নারকেল গাছ। এখানে অনেক নারকেল গাছ আছে। দেখো পেয়ারাগুলো যে ছিল পেয়ারাগুলো সব শেষ, দাগি বলে রয়ে গেছে। এখন বেজে গেল 5টা 11, আর কিছুক্ষণ পরে পুরো সন্ধ্যা হয়ে যাবে। এখন সন্ধ্যা সন্ধ্যা ভাব এসে গেছে। আর আজকে বাজারটা ভালো গেল আমি বুঝতে পারিনি। আজকে বাজারটা ভালো গেল একটাই কারণ যে কালকে একাদশী, ওই জন্য বাজারটা ভালো গেল। এই রোড দিয়ে আমি সিধা যাবো, সিধা গিয়ে ডান দিকে যাবো। 10-15 মিনিট আরও ওই দিকটা ঘুরতে হবে, ঘুরে তারপরে বাড়ি চলে যাবো। মাঠে মনে হয় একটা বিয়ে বাড়ি হবে। তো বন্ধুরা চলে আসলাম এখন বাড়িতে, মাল ফাল সব ঢুকিয়ে দিয়েছি, ভ্যানও বাড়িতে ঢুকিয়ে দিয়েছি। আর আমাদের মামামকে এসে দেখি ঘরে নেই, মামামকে নিয়ে গেছে আমাদের কাকার মেয়েরা কোথায় ঘুরতে নিয়ে গেছে। মামাকে বললো যে মামাম পাপা এসছে যাবি? যাবে না, জানে আসলেই ঘরে থাকতে হবে আর ওদের সাথে ঘুরতে যেতে পারবে। কি বলবো মামা এটা বোঝে না যে পাপা যখন আসে তখন একটু আসতে হয়। ঠিক আছে বউ দেখো কি করছে এখন। হয়েছে রান্না?
এই তো এটা হলেই হয়ে যাবে। হুম।
খিদেও পেয়ে গেছে হেবি জোর।
আমি জানি তুমি দেরি করে আসবে, ওর জন্য আমি সব কাঠিয়ে রান্না করেছি, নাহলে আমি গ্যাসেই করতাম।
যে কাজে যাই পড়ে ফল বেচতে যাই এগুলো টোটালি আমার আলাদা, আর ঘরে যেগুলো পড়ি সেগুলো টোটালি আলাদা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন বাজে 7:24, আর এখন বসবো আমরা খেতে। তা বউ এখানে ভাত বেড়ে ফেলেছে, ভাত আর পেঁয়াজকলি ভাজা আছে, আর আছে চিংড়ি মাছ, আমাদের আজকের মেনু। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মাম আমাদের খেতে খেতে মিডিলে এসছে, পাপা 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 করতে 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 এসছে মামামটা। তারপরে ও খেলো চিংড়ি মাছ দিয়ে একটু ভাত, তাই তো মামা? চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়েছো তো? দেখ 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 দেখ, লাগবে, তুমি কোলে এরকম করে না, পড়ে যাবা। দেখো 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 কেমন করে মেয়েটা। না মালো না, তুই কোলে কোলে ওঠো, পড়ে যাবা তো তুমি।
আমরা একটু রেডি হয়ে নিলাম। মামা এখন রেডি হচ্ছে, আমাকে শুয়ে এখন জুতো পরানো হচ্ছে। মামা এত বদমাশি করে কি বলবো। তা আমরা যাবো একজনের বাড়িতে আজকে, তোমাদের দেখাবো কার বাড়িতে যাচ্ছি। আর তারপরে যাব আরেকটা জায়গায়, একটা দোকানে মামামের জন্য বই কিনতে। কেন মামাম খুব পড়াশোনা করছে এখন, মামার জন্য বই কিনতে হবে। আগের বইগুলো তো একদম আলু ভর্তা করে ফেলেছে একদম। এবার আবার বই কিনতে হবে। মা বললো কি বই কিনবে, কি কি বই কিনবে, ওকে পড়াতে হবে। তা চলো যা। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম, আর আমার নিয়ে নিচে আমার হিরো হন্ডার সাইকেল, হিরো হন্ডার সাইকেলটা নিয়ে নিয়েছি, এখন যাই।
তবে আমার বাবার সাইকেল বলো।
এই সাইকেলটা আমার বাবার, এখন আমি চালাচ্ছি। তো বন্ধুরা এসছি আমরা যাদের বাড়ি আসার কথা ছিল তাদের বাড়ি দেখো গেটের মধ্যে তালা দেওয়া, আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি। কি অবস্থা, বাড়ি থেকে যদি ফোন করে আসতাম তো ভালো হতো। হ্যাঁ, এমন অবস্থা হয়েছে যে গেটে তালা দেওয়া আর আমরা বাইরে। ফোন করলাম তিনবার, কিন্তু ফোনটাও তুললো না।
নেই দিদি, নেই দিদি চলে গেছে কোথায় ঘুর।
কি অবস্থা, লাস্ট একবার ফোন করো, দেখো কি হচ্ছে। ওদের বাড়িতে গেলাম তো তালা দেওয়া বলে ফোন করলাম 5-6 বার, তো ফোনও তুললো না। এই জন্য মাম্মামের জন্য যাচ্ছি আমরা বই কিনতে। আগে বইটা কিনে আনি, আসার সময় আরেকবার চেক করে যাব।
আসছে কি না তাই। এই যে আমরা
এই দেখ মামামের দিদি, কতবার ফোন করলাম, 5বার ফোন করেছি।
নিয়ে ঘুরছে।
তোরা ফোন করছিস, আমি পারি না ডিকি খুলতে। আমি তুই জুতো পরে ঘরে উঠে গেছে।
দেখ হাসি দেখ, তোদের টুপি আওয়াজ শেখাতে হয় না।
ওটো জুতো খুলে প্লাস্টিকের বই খাতা নিস না কেন?
প্লাস্টিকেরই নিয়েছি, ও সব ছিঁড়ে দিয়েছে। তারপরে এরকম ছোট ছোট বই ছিল, ওগুলো ও সব ছিঁড়ে ফেলেছে। এখন নতুন কিনতে হবে, মুখে মুখে অ আ 1 2 পড়াই। এবার ওগুলো তো অক্ষরগুলো চিনতে হবে না, তাই জন্য এখন যাবো বই কিনতে।
পড়ো মা, তুমি পড়ো বুনু, বসো।
বই পড়তে ভালোবাসে, বই পড়ে, ওই জন্য যাচ্ছি আনতে। এটা কি বলতো,
দেখো মামামের জন্য নিয়েছি বই, ও এখন বই নিয়ে মনে হয় এখনই পড়াশোনা করবে। তুই এখনই পড়বি?
বাড়িতে গিয়ে। আর এখানে যেটা ছিল সেটা আমি সরিয়ে দিয়েছি।
কি অবস্থা মামা, বাড়িতে বাড়িতে চল, বাড়িতে গিয়ে তারপরে পড়াশোনা করবি খানি।
ও এখন এই রাস্তায় বসেই পড়াশোনা করবে।
আমাদের মাম্মাম রাস্তার মধ্যে কত কান্নাকাটি করলো, আর এখন বাড়িতে এসেছি, ওর অবস্থাটা দেখো খালি। দেখো ঘুমিয়ে গেছে, রাস্তার মধ্যেই ঘুমিয়ে গেছে আস্তে আস্তে। আর ওর জন্য বই এনেছি, এই দুটো বই আনা হয়েছে ওর জন্য, এই একটা বই আর এই একটা বই। এটা ABCD বই, ABCD বই, ABCD সব ছড়া। আর এটা হচ্ছে অ আ, অ আর সব ছড়া। তো এখন বাজে 11:42, আর এখন মামাম ঘুম থেকে উঠে পড়াশোনা করছে।
এটা কি? এটা কি?
দেখো পড়াশোনা করার কারণ একটাই, করানোর কারণ একটাই, যে ওর জন্য ঘুমটা ভেঙে যায়, নাহলে ও এখনও খায়নি।
হ্যাঁ, বাঘ।
মানে কালকে এই মালই নিয়ে যাবো সব। এই মৌসুমি লেবু ক্যারেটে ঢেলে নেবো, আর এক পেটি আপেল নিয়ে নেবো, আর এই যে পেয়ারাটা আছে, পেয়ারাটা কালকে অর্ধেক নিয়ে গেছিলাম, মানে আজকে অর্ধেক নিয়ে গেছিলাম, আর কালকে অর্ধেকটা নিয়ে যাবো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আগামী ব্লগে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন লেগেছে। আর আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক আনন্দ করো। Love you all.